বাড়িঘর সাজানো গোছানোর জন্য টাকা পয়সার থেকে আমাদের পছন্দটা সব থেকে বেশি প্রয়োজনীয়। হ্যাঁ বন্ধুরা, টাকা পয়সা থাকলেই যে দামি দামি জিনিস কিনে এনে ফেলে রেখে দিলাম বা এখানে ওখানে রেখে দিলাম, ঘরের সৌন্দর্য এভাবে ফুটে ওঠে না। ঘরের সৌন্দর্য দেখবে একটা ছোট্ট কম দামি জিনিসও ভালো করে এনে সাজিয়ে গুছিয়ে রাখলে, মোট কথা তার যদি যত্ন রাখা হয়, দেখবে ওই যে ছোট্ট কম দামি জিনিসটা, ওটার সৌন্দর্য কিন্তু আমাদের বাড়ির সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। তো আমি মুনমুন, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককেই জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। এই যে বিছানা তুলতে যেয়ে দেখলাম বালিশের কাভারগুলো কালকে একদমই কাচতে ভুলে গেছিলাম, তো চাদরটা কেচেছিলাম আর এই যে কাভারগুলো, সেই জন্য এখন যখন বিছানাটা তুলছি তাই ভাবলাম যে এই সময় খুলে নিই। আর এই যে বালিশের কাভারটা, এটা তো তোমরা দেখেইছিলে যে কালকে পরিয়েছিলাম, তবু কি বলতো মনের শান্তি যে বাকি দুটো কাচছি এটাও কেচে দিই। ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আর তোমরা তো জানোই যে আমি ঘুম থেকে ওঠার পরেই বিছানাটা তুলে দিই। এই যে বললাম না যে ঘরের সৌন্দর্য ফুটিয়ে ওঠে, এটার জন্য কিন্তু আমাদের সবার প্রথমে উচিত বিছানা তুলে দেয়া। আর দেখবে তো বন্ধুরা, যদি বিছানা না তোলা হয় কেমন যেন মনে হয় যে কোনো কাজেই হয়নি। আর বিছানাটা যখন আমরা তুলে দিই, পরিষ্কারভাবে ঝেড়ে নিই, তখন মনে হয় বাড়ির সৌন্দর্যটা যেন সত্যি ফিরে এলো। তবে হ্যাঁ, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের তো কিছু করার নেই, বারবার পরিষ্কার করো আবার বারবার হবে, যেমন আমার বাড়িতে হয়। তবুও চেষ্টা করি যে সকালবেলায় ভালো করে চারিপাশটা গুছিয়ে সব জিনিসপত্রের যত্ন রাখি। বিছানার চাদরটা ভালো করে টান টান করে মুড়ে দিতে হচ্ছে। আর এটার একটাই কারণ, যদি ছেলে এখনই বিছানায় উঠে, জানো তো এখনই সঙ্গে সঙ্গে চাদরটা চারিদিক থেকে ঝুলে যাবে। আর এই জন্য বারবার তো হয়তো সম্ভব হবে না, কিন্তু সকালটাই অন্তত চেষ্টা করি গুছিয়ে রাখার, ঠিকঠাকভাবে সাজিয়ে রাখার।
এখন চলে এলাম রান্নাঘরে। আর আমাদের সংসারের লক্ষ্মী কিন্তু থাকে এই রান্নাঘরে, সে মাটির হোক পাকার হোক বা ছোট বড় যেমনই রান্নাঘর হোক না কেন, পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই দরকার। তাই দেখো আগের দিন তো আমি পরিষ্কার করেছিলাম রান্নাঘরের চারিপাশে যা জিনিসপত্র পড়েছিল, মানে পলিথিন, কাগজ, কাঠ সব পরিষ্কার করে দিয়েছি। আর ওই সাইডে সেইভাবে কিচ্ছু নেই, কয়েকটা পলিথিন যেটা আমি উনুন জ্বালাবার সময় জেলে দেব। তো রান্নাঘরটা ভালো করে গোবর লেপা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সোজা চলে এলাম কলপাড়ে, কারণ কলপাড়ে যে কাজগুলো ছিল সব হয়ে গেছে, শুধুমাত্র কাপড় কাচা ছাড়া। আর কাপড় কাচাগুলো একটু পরে করব, একটু আগেই ভিজেছি তো সেই জন্য। আর জানো তো বন্ধুরা, এই যে কলপাড়টা, এটা কিন্তু আমি প্রতিদিনই কাপড় কাচা বা বাসন ধোয়ার পরে একবার ঝাড় দিয়ে দিই, কারণ একটু সব বাসনে যা যা লেগে থাকে সেগুলো পড়ে থাকলে না খুব বাজে দেখায়। ওই যে কথায় আছে না যে জিনিসপত্রকে একটু সাজিয়ে গুছিয়ে যত্ন করে রাখার জন্য নিজের একটা পছন্দ দরকার, ধরে নিতে পারো ঠিক সেই রকমই। আমার না এরকম পছন্দ লাগে না যে এখানে সেখানে এটা ওটা পড়ে থাকবে আর দেখতে বাজে লাগবে। তাই ভালো করে জল দিয়ে ঝাড় দিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর পরিষ্কার লাগছে। এখন তো আবার চলে এসছে আমাদের বাড়ির লক্ষ্মীগুলো। এই পায়রাটাকে অনেকগুলো চাল দিয়েছিলাম, কিন্তু তবুও এটা কোনো চাল না খেয়ে সে তার সঙ্গীদের কাছে ছুটছে। আর ওই যে ওখানে যেখানে আমি বাসন মাজি ওখানে যে কি আছে কে জানে, তো সবাই মিলে ওদিকেই ছুটলো। এটা আমাদের শোবার রুমের জানালা, তোমাদের সাথে আগে শেয়ার করেছি, কিন্তু জানালাটাতে যে নেটটা দেওয়া হয়েছে এটা প্রায়ই পরিষ্কার করতে হয়। তো লোহার জানালা, আবার আগেকার দিনের এই লোহাগুলো একটু একটু মরচেও লেগে গেছে, তার উপরে গরমকাল, আর যে কোনো জিনিসের তো যত্ন রাখতেই হবে। তো এখন যদি আমি নেটগুলোকে না পরিষ্কার রাখি তাহলে গরমকালের দিনে জানালাটাও খুলতে পারবো না, আর জানালা না খুললে বেশি গরম লাগবে। তো সেই জন্য জানো তো বাইরে থেকে যে ধুলোবালি আসে বা ভেতরে ঝাড় দিলে তো নেট পরিষ্কার করতে খুবই কষ্ট হয়, যেটা ঝাঁটা দিয়েও সম্ভব হয় না। তাই আমি একটাই যে কাপড় টুকরো নিয়ে নিচ্ছি, আর এটা দিয়ে লোহাটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এটা মোছার পরে আমি ওই যে নেটটা রয়েছে ওটাতে ভালো করে ঝেড়ে দেব। আর এই কাপড়ের টুকরো দিয়ে ঝাড়লেই তবেই ধুলোগুলো যাবে, অন্য কোনোভাবে যাবে না। তো দেখো অনেকটাই কষ্ট কিন্তু করতে হয় এই লোহাগুলো মোছার জন্য, কারণ এখানে ঝাঁটাও আসবে না, আর তাড়াহুড়ো করলেও কিন্তু সব রয়ে যাবে, এখান সেখানে ধুলো মাকড়সা সবগুলোই রয়ে যাবে। তো জানালায় যদি নেট পরিষ্কার করি কি সুন্দর দেখতে লাগে, আর চারিপাশটা দেখতেও ভালো লাগে।
যদি পরিষ্কার থাকে তাহলে জানালার পাশে বসে বাইরে যখন বৃষ্টি হয় সেটা দেখা সৌন্দর্য অনেক বেশি ভালো থাকে, এমনকি বাড়ির সৌন্দর্যটাও অনেক ভালো হয়। আর এই যে ঝাড় দিতে গিয়ে দেখতে পেলাম এটা। তো দেখুন বন্ধুরা, এটা তো আমাদের গরমকালে খুবই প্রয়োজন, বিশেষ করে গ্রামের দিকে। এখন তো আর হ্যারোপিনের কাঁচ পাওয়া যায় না, তাই এটা দিয়ে চালাতে হয়। কিন্তু বেশ কদিন ধরে ব্যবহার না করে খুব ময়লা হয়েছিল, তাই একটু কলিন দিয়ে ভালো করে জিনিসটা পরিষ্কার করলাম। আর জানেন তো, এটা খুব ভালোভাবে আমি যত্ন করে রাখি বলে মাঝে মধ্যে অনেকে দেখলে মনে করে যে এই নতুন কিনেছি, কিন্তু তা না, এটা বেশ পুরনো। এরপরে চলে এলাম কলপাড়ে, কারণ এখন কাঁচা ধোয়া করব আর জল ধরবো। তো দেখলাম যে কদিন ধরে, দু তিন দিন ধরে এই জলের খাব-, যে খাবারের বালতিগুলো রয়েছে, মানে যেটাতে জল থাকে, তো সেই জল রাখার জায়গাগুলো দু তিন দিন ধরে পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম আজ একটু পরিষ্কার করে নিই। আসলে কি বলুন তো, সবকিছু নিজের পছন্দের উপর। কেমন জানি মনে হয় যে দু তিন দিন পরিষ্কার করলাম নি, ভেতরটা যদি সে একটু পিছল টাইপের হয়ে যায় তাহলে ওটাই জল খাওয়া একদমই ভালো না। আবার কলপাড়ে এসে দেখি মুড়ি খাওয়ার বাসনগুলোও রয়েছে, তাই প্রথমে ওগুলো মেজে দিলাম, কারণ একটু পরে তো সেই আমাকেই মাজতে হবে। আর কাজ ফেলে রাখতে একদমই ভালো লাগে না, যখনই চোখের সামনে যে কাজটা পাই তখনই করে নিই, কারণ ওটা তো পরে করতেই হবে। আর ওটা ছড়িয়ে ছিটিয়ে থাকলে ভালো লাগে না, তাই নিজের পছন্দ যেহেতু হয় না, তাই যত কষ্টই হোক সঙ্গে সঙ্গে কাজগুলো সেরে নিই।
খাবার জলের বালতিগুলো এত সুন্দর দেখাচ্ছে, দেখো বন্ধুরা, পরিষ্কার করে মাজলে প্রত্যেকটা জিনিসই যখনই আমরা পরিষ্কার করি কি সুন্দর লাগে, পুরো চকচক করে, যেন মনে হয় এই নতুন কিনে আনলাম। তো সব বালতিগুলো আস্তে আস্তে করে ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। আর এগুলো ধুয়ে নেওয়ার একটাই কারণ যে একটু পরেই জল ধরবো। জানেন তো দু তিন দিন ছাড়া ছাড়াই আমি এরকম যে কোনো জিনিসে ভালো করে পরিষ্কার করে নিই। আর এটা না করলে না নিজের মনেই মানে না। আর বাড়ির সৌন্দর্য এগুলোর উপরে নির্ভর করে। যেহেতু একটু পরে জল ধরবো তাই বালতিগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিলে কি হয়, যে জিনিসটা দিয়ে মেজেছিলাম সেই সার্ফের গন্ধটা আর আসবে না যখন জল ধরবো। না হলে যদি ওটার ভিতরে জল থাকে, সঙ্গে সঙ্গে যদি জল ধরি তাহলে জলটা একটু গন্ধ হতে পারে। তো উবুর করে দিয়েছি, তাহলে আর গন্ধ ছাড়বে না। এরপর কাপড়গুলো কেচে জল ধরে নিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে দেখেছেন তো পলিথিন দিয়ে উনুনটা কিছুক্ষণ জেলে নিয়েছি। আর এই যে আলুগুলো আজকে আলু ভাতে দেব। তো দেখ আলুগুলো নিয়ে আসার পর দেখলাম যে আলুগুলো তো বেশ ময়লা বালি এটা সেটা রয়েছে, তো অন্যদিন এতটা থাকেনি, তাই আজকে দু তিনবার জল ফেলে ফেলে আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আমাদের ঘর গোছানোর জন্য সব সময় যে দামি জিনিসপত্রের দরকার হয়, অনেক টাকা দরকার এমনটা না। আমরা যে যেরকম বাড়িতে থাকি সেই রকম যদি আমরা আমাদের পছন্দ মতো জিনিসপত্র রাখি, ব্যবহার করি, তাহলেই দেখবে বাড়ির সৌন্দর্য ফুটে উঠেছে। মানে আমাদের পছন্দটার ওপরেই আমাদের বাড়ির সৌন্দর্য নির্ভর করে। হয়তো একটা কমা জিনিসের উপর আমাদের এতটাই প্রয়োজন বা এতটাই হয়তো আমাদের পছন্দ, তাই সেই জিনিসটা পছন্দ করে যদি নিয়ে আসি তাহলে দেখবেন যে সেই জিনিসটা যত্ন করে রাখতে রাখতে সেই জিনিসটার যেমন সৌন্দর্য ফুটে উঠবে, আমাদের সংসারে আমাদের ঘর বাড়িরও সৌন্দর্য ফুটে উঠবে। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ ধরে বকবক করে অনেক গল্প করলাম। আর এখন বলে দিই তোমাদেরকে আমাদের কি রান্না হচ্ছে। এই যে আলু সেদ্ধ করতে দিলাম, আর এখন এই যে ডিম আর আলু ছাড়িয়ে নিচ্ছি। তো ডিমের খোসাগুলো ছাড়াতে আজ একটু বেশি কষ্ট হচ্ছে, কেন জানি না ডিমগুলো পরিষ্কারভাবে ছাড়ছে না, একটু একটু উঠে যাচ্ছে। আর এখন আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো ডিম আলুর তরকারি আর একটা তরকারি বসিয়ে দিয়েছি উনুনে, সেটা হচ্ছে লাউ ডাঁটার তরকারি। লাউ ডাঁটার তরকারি বলতে লাউ ডাঁটাটা কিন্তু কেনা না, সেটাও কিন্তু আমাদের বাগানের, সেটা কেটে এনেছি, তবে তোমাদের সাথে আজ আর শেয়ার করা হয়নি। লাউ ডাঁটার তরকারিটা বসিয়ে ডিম আলুটা আগে সেদ্ধ করেছি। ডিম আলু সেদ্ধ করলে কি হয়, তার মাঝখানে আরেকটা তরকারি বসিয়ে ডিম আলুটা ছাড়িয়ে নিতে পারি, তাহলে উনুনটা আর ফাঁকা যাবে না। তো এইভাবেই কিন্তু আমার রান্নাবান্নাটা আজ খুব তাড়াতাড়ি করে নিলাম।
আমাদের সংসারে যদি রান্নাবান্না একটু তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কতটাই না মজা লাগে, কিন্তু আমাদের সংসারে তো মজা করার উপায় নেই। কারণ রান্নাবান্না হয়ে গেলে দেখবো যে আবার অন্যদিকে হয়তো কোনো একটা কিছু পড়ে আছে বা কিছু একটা কাজ রয়েছে, তো সেটাই আমরা মন দিই। আজকেও আমার রান্না একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু আজ সকালে যে কাজটা করিনি, এই যে আমার টেবিলটা পরিষ্কার করা হয়নি। তো মাটির ভাঙাচোরা ঘর হলেও এই যে কাঠের যে টেবিলটা রয়েছে, টেবিলটাও ভাঙা ছিল, একটু ফাটা, কিন্তু এই যে টেবিল ক্লথটা দিয়েছি এটা দেওয়ার জন্য আমার বাড়ির সৌন্দর্য অনেকটাই বেড়ে গিয়েছে। আর ওপর থেকে না দেওয়ালগুলো ঠিকঠাক ভাবে মানে মাটি নেই, তো ওপর থেকে কিছু ঝুড়ি ঝুড়ি মাটি পড়ে।
মাটি পড়া তো আর আটকাতে পারবো না, সেই জন্য চলে এসেছি টেবিলটা পরিষ্কার করতে। আর এই ভাঙা ফাটা টেবিলটার উপরে আমার টেবিল ক্লথটা দিয়ে সৌন্দর্যটা রেখেছি বাড়ির, কিন্তু সেই সৌন্দর্যের উপরে যদি বাড়ির দেওয়ালের মাটিগুলো পড়ে তাহলে জিনিসটা কতটাই না খারাপ হয়। আর এরকম না আমার একদমই পছন্দ না। ঘরে একটা জিনিস যখন আমি সৌন্দর্য বাড়ানোর জন্য রেখেছি, দেখতে সুন্দর লাগবে আমার মনের মতো, সেটা যদি নষ্ট হয়ে যায় কী করে হয়? তাই যখনই সময় পাই এই টেবিলটাকে ভালো করে গুছিয়ে নিই। আর যতগুলো কৌটো রয়েছে তো সবগুলোই একটু ভালো করে মুছে নিচ্ছি। এই ঝুড়িটাতে রয়েছে পুরনো কিছু লঙ্কা, আর নতুন লঙ্কাও রয়েছে যেগুলো আমি বাগান থেকে তুলে এনেছি। কিন্তু দেখুন তো বন্ধুরা কি হয়েছে, পুরনো লঙ্কাগুলো অনেক নষ্ট হয়ে গেছে, তার সঙ্গে যদি এই নতুন কাঁচা লঙ্কাগুলো থাকে নষ্ট হবে। তাই একটু সময় পেয়ে ভালো করে বেছে নিচ্ছি, যেগুলো পুরনো রয়েছে সেগুলো আর রাখবো না, কারণ ওগুলো থাকলে নতুনগুলোও নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, যদি কারোর বাড়িতে বড়রা লঙ্কা বাটার তরকারি খেত, তরকারিতে দেওয়া হয় তো তাহলে ঠিক ছিল, কিন্তু আমাদের বাড়িতে তো আর লঙ্কার তরকারি বেশি হয় না, বেটে দেওয়া যাবে না, কারণ ছেলে খাবে, তাই এই লঙ্কাগুলো ফেলেই দিতে হচ্ছে। আর টেবিলের চারিপাশটা ভালো করে ঝেড়ে নিলাম। এখন টেবিলটা কি সুন্দর লাগছে দেখতে। আর এই টেবিলটা দেখতে সুন্দর লাগা এটাই কিন্তু আমার পছন্দ, আর আমার পছন্দ দেখতে সুন্দর লাগবে, তাই এটা কিন্তু বাড়িরও সৌন্দর্য বাড়াবে। আর এতে কোনো বিশাল কোনো, এই যে টেবিল ক্লথ লাগিয়েছি এতে বিশাল কোনো টাকা লাগবে না, কিন্তু এটা নিজের পছন্দ করে আনা, তাই দেখতে সুন্দর লাগছে। এরপরে চলে এলাম বিকেলবেলায় আমার বাগানটাতে। তো আগের মতো আর ডালিয়া জিনিয়া নেই, কিন্তু শুধু গাঁদা ফুল রয়েছে। তো গাঁদা ফুলগুলোকে বাঁচানোর জন্য জল নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমার ব্লগ তোমাদের কেমন লাগছে, যারা নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবে। আর আজ এখানেই শেষ করছি, কাল আবার।